এই যে আমি।
আল্লাহ, আইসো তুমি? আমি তো ভাবছিলাম তুমি আর আইবাই না।
চলো আমরা ওদিকে যাই।
ওইদিকে? আচ্ছা ঠিক আছে চলো।
কিরে মামা, অনেকদিন ধরে ধান্দা মান্দা হয় না, একটা মুরগি ছুরি গাও কর।
আচ্ছা দাঁড়া, মিমের ফোন দিতাছি।
তাড়াতাড়ি দে।
হ্যালো মিম, কই তুই? তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা আইতাছি। ওই যে মামা মিম আইতাছে।
হ্যালো বন্ধু, ডাক দিলি কেন, সমস্যা?
কিরে মামা, কোনো ধান্দা ধান্দা তো পাইতাছি না, কি করুম ক?
আচ্ছা বন্ধু, কোনো সমস্যা নাই কা, বরিশাল থেকে একটা বলাইতাছে আমার লগে দেখা করতে, তো ওরই আজকে মুরগি বানাও।
হ্যাঁ বন্ধু ঠিক কইছো, তারা তাড়াতাড়ি আন, আরে আজকে মুরগিটা বানাম।
আচ্ছা বন্ধু, আমি পোলারে আনতে যাইতাছি, আমার ফলো করার লেগে তোমার একটা ছোট ভাই পাও।
আচ্ছা সাকিব, তুই মিমের লগে যা, মিমের লগে যাই আর ধরে লই আবি, যদি কোনো সমস্যা হয় আমার খবর দিস.
হ্যালো, তুমি আইছো লঞ্চেতে নামছো? আচ্ছা তুমি দাঁড়াও এক মিনিট, আমি আইতাছি। আচ্ছা আপনারা দাঁড়ান, আমরা দুইজন যে সঙ্গে যাবো ওর সঙ্গে দুজনটা ফলো করবো। এই যে আমি।
আরে ওই তোমার দেখছি দেখছি অনেক খারাপ খারাপ আইতাছে আইতাছে। আল্লাহ, আইসো তুমি? আমি তো ভাবছিলাম তুমি আর আইবাই না।
চলো আমরা ওদিকে যাই।
ওইদিকে? আচ্ছা ঠিক আছে চলো।
জানো আমাদের ঢাকা শহরটা না অনেক সুন্দর, পুরো ঢাকা শহর তোমার ঘুরে দেখা।
তার থেকেও বেশি সুন্দর তুমি।
আচ্ছা চলো আমরা ওদিকে গেলাম।
আরে শোনো না, আমি তো ভাবতেও পারি না যে তুমি আইবা। আচ্ছা চল আমরা এই জায়গায় একটু খাড়াই। আচ্ছা জানো আমরা বিয়ে করবো কবে? দেখছো বিয়ে করবো কবে মানে তুমি এটাই কইতাছিলে, তো আমি কি করবো তোমারে?
ভাই ওই জোড়া ওই যে আয় আয়।
কি হলো ভাই, আপনি না কার এমনি খাড়াইলেন কি গাইয়া?
আমরা কারা এটা তো দেখতে চাস, এই এদিকে কি যাও।
আরে ভাই ওই যাইবো মানে কই যাইবো, ওই এনেই থাকবো।
না আমার খুব ভয় লাগতেছে, আমি যাই না।
তুমি যাইবো অনেক? কি হইছে ভাই?
এদিকে আয়,
আয় এদিকে আয়।
এদিক কই? আরে এনে খাড়াই কথা কন না।
এদিকে আয়।
কি আছে ওর লগে দেখ তো।
আরে আরে আমার লাগে কিছু নাই। আরে ঘড়ি, আরে ভাই এটা আমার। আরে আমি আর কিছু
সব এই দুইটা জিনিস নেই তুই, আর কিছু নাই লাগে,
ভাই আমার কাছে আর কিছু নাই।
আরে চেক কর, এই, আরে চেক কর।
আরে ভাই আর কিছু নাই তা ভাই, ভাই নাই তা ভাই আর কিছু।
ভালো করে চেক কর, দেখ কিছু আছে, যাও
না।
নাই, যা যা
যা যা যা যা।
আরে
যা।
ভাই রে আমার সব লয়ে গেল ম্যান, কি করবো কেমনে যাবো বুঝতেছি না।
আরে মামা, আজকে ধান্দাটা তো ভালোই হইলো। মোবাইলটা কি দামি মোবাইল?
হ্যাঁ, মোবাইলটা তো ভালোই রয়ে যেত, তুই গড়ি পাইলাম। না দাঁড়া দাঁড়া, পরে দিতেছি।
দিয়ে দে ছোট ভাইরে ঘড়িটা দিয়ে দে, ল তুই ঘড়িটা পরিস।
আচ্ছা, যা কত যাচ্ছে দেবো পাঁচশো টাকা।
কিরকম তোমাদের সবকিছু ভাগাভাগি করে দিবে না?
হ্যাঁ, এই মোবাইলটা বিক্রি করে রাখবে, আরে পাঁচশো দিয়ে দে।
আচ্ছা দাঁড়া ভাই, আপনারা দিতে দাঁড়া, লোক তুই খরচ করে দে, পাঁচশো টাকা দিলাম, তুই খরচ করে চল।
সামান্য কয়টা টাকার লিগা তুমি আবার এইরকম ক্ষতিটা করবা, এটা আমি বুঝতে পারিনি। তুমি জানো তোমার কারণে এখন আমি আর বা- বাসায় যাইতে পারবো না। হ্যাঁ, কি করবো বল?
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে গা। আচ্ছা চলো তোমার আমি পৌঁছায় দিই।
থাক থাক, আমার সাথে দেওয়া লাগবো না। তোমার মিষ্টি কথা জ্বালাই তো অলরেডি ফাঁসিয়ে গেছে, আর কত ফাঁসাইবা? যাই হোক, ভালো থেকো। অনলাইনে রিলেশন করে অনেক শখ করে এসেছিলাম তাকে দেখতে, আর সে আমার সাথে এমনটা না করলেও পারতো।